এই ব্যথার শহরে কে কাকে যে ভালোবাসে বুঝে ওঠা দায়। কে কখন কিভাবে মুখোশের আড়ালে নিজেকে ঢেকেছে অন্যকে ঠকাতে সত্যি বোঝা যায় না। এই স্বার্থপর শহর শুধু জানে ব্যথা দিতে, কারণ এই শহরে যে মানুষগুলো আছে সেই মানুষগুলো আজ নিজেকে লুকিয়ে অন্যকে পরাস্ত করতেই ব্যস্ত। ব্যথার শহরে কে কার আপন আর কে যে কার পর বোঝা যায় না। এই শহরে আলো আছে কিন্তু উষ্ণতা নেই। সব হাসি মুখে মেনে নিতে হয়, কিন্তু হৃদয়ে আসলে কেউ নেই। হাজার মানুষের ভিড়ে প্রকৃত মানুষ পাওয়াটাই কষ্টের ব্যাপার। হাজার কষ্টে বিপদে কেউ পাশে থাকে না। এই ব্যথার শহর, এখানে কান্নারও কোনো ঠিকানা নেই। এই ব্যথার শহরে প্রতিটা মোড়ে স্মৃতি বসে ভিক্ষা চায়। ভালোবাসা মরে গেছে, শুধু ছায়া বেঁচে আছে। এই শহর জানে না কারো নিঃশব্দ আর্তনাদ। সবাই ব্যস্ত, কারো চোখে কেউ নেই, কেউ সবাই শুধু করুণা চায় অভিনয়ের। এই শহরে রাত আসে, দিনও আসে, কিন্তু কিছু মানুষের হৃদয় রাত দিন সমানই থাকে, অপেক্ষায় থাকে কেবল ফেলে আসা কিছু মানুষের জন্য। ভালোবাসা মুছে যায় ধোয়ার মতো, আস্তে আস্তে কুয়াশায় মিশে যায়। শুধু ব্যথা বেঁচে থাকে প্রতিটা ক্ষণে ক্ষণে, শিরায় শিরায়। হাসির আড়ালে লুকানো কান্নার এই নগর প্রত্যেকে অভিনয় করে, আসলে কেউ সুখী নয়। এখানে প্রেম ভাঙে চুপি চুপি, কেউ দেখে না কষ্ট, শুধু একলা মানুষরা লিখে যায় ব্যথার ইতিহাস। এই শহরে সূর্য ওঠে কিন্তু আলো কাঁদে। চেনা মুখগুলো আজ অপরিচিত হয়ে গেছে। যে শহর একদিন স্বপ্নে ছিল নীল, আজ সেই শহর শুধু ব্যথার দীর্ঘ প্রণয়, আর কিছু নয়। এখানে বৃষ্টি পড়ে না, ঝরে শুধু বেদনার ধারা। প্রতিটি রাস্তায় শুধু বিচ্ছেদের সুর, কেউ বুঝতে পারে না ভালোবাসা এখানে হারিয়ে যায় দুঃখের ভিড়ে। ব্যথার শহর যেখানে হৃদয় কাঁদে নীরবে, নিভৃতে নিঃশব্দে একাকী গভীর রাতে। এই শহর জানে অজস্র কান্নার ভাষা, কেউ হাসে কেউ মরে নীরব উদাসে। ভালোবাসা এখানে ভেঙে যায় নিঃশব্দ বিকেলে, প্রতিটি দুঃখ জমে থাকে ভাঙা জানালার ফাঁকে। এই শহরের দেয়ালে লেখা আছে অসংখ্য অসমাপ্ত চিঠি, ভালোবাসার গল্প কাহিনী, যেখানে নাম ছিল শুধু তোমার, এখন শুধু নিঃশ্বাসে তুমি রয়েছ, বিশ্বাসে নেই। এই শহরে রাত নামে, কিন্তু নিঃসঙ্গতা নামে সবার আগে। এখানে ব্যথা কখনো ঘুমায় না, জেগে থাকে মন ভাঙার দুয়ারে। প্রতিটি বাতাসে মিশে আছে বিদায়ের গন্ধ, চেনা রাস্তাগুলো আজ অচেনা দ্বন্দ্ব। যে শহরে ভালোবাসার মানুষ খুঁজে পেয়েছিলাম, আজ বুঝেছি সবই ছিল অভিনয় এবং মুখোশের আড়ালের মানুষ। এই শহরে বাস্তবতার মানুষ নেই। এই শহর হাসে, কিন্তু তার হাসির ভিতরে অনেক কান্না লুকানো আছে। ভালোবাসা এখানে শুধু গল্পের টুকরো, প্রতিটি রাতের জানালার পেছনে নিঃশব্দ আহাজারি। ব্যথার শহর যেখানে হৃদয় রক্ত লেখা শুধু ভালোবাসার ডায়েরি। চাঁদও এই শহরে কাঁদে নীরবে, রাতের তারা জ্বলে শুধু ভাঙা স্বপ্নে। এখানে সুখ মানে ক্ষণিকের অভিনয়, আর ব্যথাই একমাত্র স্থায়ী পরিচয়। এক সময় এই শহর ছিল তোমার আমার, এখন কেবল প্রতিধ্বনি নিঃসঙ্গতার ভার। যে পথে একদিন হাঁটতাম হাতে হাতে, আজ সেখানে পড়ে আছে কাটার মতো স্মৃতির ছায়াপথ। এই শহরের বাতিগুলো জানে আমার ক্ষয়, প্রতিটি কোণে তোমার বিদায়ের আবেশ রয়। যতই পালাতে চাই এই শহর ছাড়ে না আমায়। ব্যথার শহর যেন হৃদয়েরই ছদ্মবেশে আমাকে হারায়। এই শহরে ভালোবাসা মানে প্রতারণার এক বিরাট খনি। হৃদয় ভাঙে কিন্তু কেউ শোনে না তার হাহাকার। রাতের নিস্তব্ধতায় শোনা যায় কান্নার গান, যে গান কেবল একলা মানুষেরাই গায়। শুধু তারাই জানে এই শহরে নির্মমতা কতটা কঠিন হতে পারে। তুমি চলে গেলে, দিয়ে গেলে এক ব্যথার শহর উপহার। থেমে গেছে আমার জীবনের সব হাসি আনন্দ কোলাহল।
বাতাসও আজ নিঃশব্দ, যেন কষ্ট পুড়েছে। সব আলো নিভে যায় তোমার স্মৃতির পর। ব্যথার শহরটা যেন আমারই অন্তর। এখানে প্রতিটি হাসি এক একটা মিথ্যা মুখোশ। ভালোবাসা মরে গেছে, বেঁচে আছে শুধু শোক। কেউ কারো নয়, এই সত্যটা জানে সবাই। তবুও প্রতিদিন নতুন হৃদয় ভাঙে নির্দয়তায়। এই ব্যথার শহরে প্রতিটি পথ জানে আমার নাম। ভাঙা স্বপ্নের কবর, যেখানে আমি প্রতিদিন যাই থেমে। তুমি নেই, তবুও তোমার ছায়া আমার সাথেই হাঁটে। ব্যথার শহরে তুমি এখন আমার সর্বনাশে। রাত যত গভীর হয় তত কাঁদে এ হৃদয়। তোমার স্মৃতি যেন ছুরি হয়ে বিঁধে যায় আমার বুকে প্রতিক্ষণে। কেউ বোঝে না কি যন্ত্রণা গোপনে রয়ে যায় আমার হৃদয়ে। এই ব্যথার শহর আজও সাক্ষী আমার প্রতিটি অশ্রুর ফোঁটায় ফোঁটায়। এখানে হৃদয় ভাঙে নিঃশব্দে, কেউ শোনে না চিৎকার। ভালোবাসার প্রতিশ্রুতিও এখানে হয়ে গেছে ছারখার। প্রতিটি মোড়ে দাঁড়িয়ে থাকে হারানো কোনো শোক। যে বোঝে সে বোঝে, আর যে বোঝে না সে তো মুখোশ পরে আছে। এই ব্যথার শহর এখন আমার কষ্টের সংসার, যেখানে সুখ নেই, শুধু স্মৃতির অন্ধকার। তুমি যদি ফিরে আসো, চিনতে পারবো কি তোমাকে আর? কারণ আমি হারিয়েছি আমাকেও এই ব্যথার শহরে বারবার। এই ব্যথার শহরের বাতাসও আজ কান্নার গন্ধ। তোমার নাম শুনলেই কাঁপে হৃদয়ের হৃৎপিণ্ড। ভালোবাসা মরে গেছে, তবুও স্মৃতি বেঁচে আছে। প্রতিটি নিঃশ্বাসে তোমার অনুপস্থিতি বাজে। যে শহরে তোমার হাত ধরেছিলাম একদিন, আজ সেই রাস্তায় শুধু শুনি নীরব বেদনাধ্বনি। আমি খুঁজে ফিরি তোমার ছায়া প্রতি মোড়ে, কিন্তু তুমি আছো কেবল স্মৃতির ভাঙা ঘোরে। এই ব্যথার শহর জানে না আমার কান্নার ইতিহাস। প্রতিটি রাত আমাকে দেয় নির্ঘুম উপহার। চাঁদের আলোয় দেখি তোমার মুখের ছাপ, তারপর ভেঙে পড়ে আমার এ হৃদয়, জলে নিঃশেষে স্বপ্নের দাগ। এখানে আকাশও বিষণ্ণ, রংহীন ধূসর। ভালোবাসার গল্পগুলো সব এখন নিঃশেষ খবর। যে প্রতিশ্রুতিগুলো একদিন ছিল সত্যি, সেগুলো আজ ব্যথার শহরে রক্তে লেখা মিথ্যা কাব্য আর কবিতা। তুমি চলে গেছো, এই ব্যথার শহরটা রয়ে গেছে আজও আমার। এই শহরের প্রতিটি আকাশ বাতাস তোমার স্মৃতি করেছে আমাকে বিষাদময়। আমি হাঁটি নীরব, চোখে বৃষ্টির মতো জ্বালা। এই শহরটা যেন আমার কষ্টের ছায়াপালা। এই শহরের বাতাসে মিশে আছে তোমার অবিশ্বাসতার সেই নির্মম পরিহাস। ভালোবাসা মরে গেছে, বেঁচে আছে শুধু আমার একটু শ্বাস। প্রতিটি গলিতে দেখি বিদায়ের চিহ্ন। ব্যথার শহর যেখানে প্রতিটি হাসি এক একটা মিথ্যা চিহ্ন। এই ব্যথার শহরে আমি একা, আজও একা। তোমার অভাবে আমার জীবনটা আজ বিষণ্ণ নির্মমতা।